হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো তোমাদের আবারও আর একবার welcome জানিয়ে শুরু করছি আমি আমার ব্লগটি। তো ব্লগটি তোমরা দেখতে থাকো, কন্টিনিউ করো, কোনো রকম স্কিপ করো না। তো বন্ধুরা, জানো আমি কোথায় যাচ্ছি? আমি যাচ্ছি একটা নিমন্ত্রণ বাড়িতে। তো আমি যাচ্ছি বলতে আমার সাথে এখানে অনেকেই যাচ্ছে, আমার ছেলে মেয়েরা যাচ্ছে, তো আমার বড়মশাই যাচ্ছে, আমার মাসি শাশুড়ি যাচ্ছে, মেসোমশাই যাচ্ছে। তো আমরা অনেকেই যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি। নিমন্ত্রণ বলতে একটা শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে, তো সেই বাড়িতে যাচ্ছি। তো বাড়ি থেকে প্ল্যান করেছি যে নিমন্ত্রণ বাড়িটা যেহেতু অনেকটা দূর, বাগদা বর্ডারের কাছে, বলে না বাগদা বর্ডার আছে বাংলাদেশ মানে পাস হওয়ার, তো ওই সেই মানে আর কি বাগদাতে আমাদের নিমন্ত্রণ আছে। তো সেখানটাতেই আমি যাচ্ছি। বাড়ি থেকেই ডিসাইড করেই বেরিয়েছি যে বা যতক্ষণ বাগদাতেই যাচ্ছি তো বাগদা বর্ডারের কাছে যাব। কাছে যাব বলতে বর্ডারটা একটু দেখতে যাব, মানে কোনো দিন তো আর বর্ডার দেখিনি, মানে সেরকম একটা কোথাও কোথাও বলতে কি বাংলাদেশ যাওয়াও হয়নি, তো তাই জন্য বর্ডার তো দেখিনি। তাই জন্য ভাবলাম যে না, বাড়ি থেকে প্ল্যান করেই যাই, বর্ডারটা দেখতে যাব। তো যাচ্ছি, অনেকটা রাস্তা পেরিয়ে গেছি, বরমশাই তো গাড়ি ছেড়ে দিয়েছে। কিছুটা রাস্তা যাওয়ার পরেই বাচ্চা কাচ্চাগুলো খুব মানে আর কি বোর হয়ে গেছে, তাই বরমশাই একটা চায়ের দোকান দেখে দাঁড় করালো গাড়িটা। বাচ্চাদেরকে মানে কি বলবো, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওটা হচ্ছে সাদা কালার জামা পরে, ওটা আমার একটা দাদার মেয়ে, আর যেটা আসমানি কালারের গেঞ্জি পরা মানে ইনার পরা, সেটা হচ্ছে আমার বোনের মেয়ে। আর ওই যে আমার বাবিন সোনা, সবকটা মিলে খুনসুটি করছে, গাড়ির মধ্যেও কি বাইরেও কি। তো ওরা ওদেরকে চা বিস মানে চা তো বড় যারা আছে তারা খেলো, আমি খাইনি, ওরা বিস্কিট খেলো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গাড়িতে উঠে পড়েছি। আবারও বেশ কিছুটা পথ যেতে যেতে দেখছি এই যীশুখ্রিস্টের মানে সিম্বলটা দেখতে পেলাম। তো ভাবলাম এখানে হয়তো যীশুখ্রিস্টের কিছু একটা আছে হয়তো। তারপরে দেখলাম এটা একটা খ্রিস্টানদের স্কুল। তো ভালো লাগলো, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো যাচ্ছি তো যাচ্ছি, রাস্তাটা কিছুতেই শেষ হচ্ছে না। এদিকে যা গরম, গরমেতে মানে নাজেহাল হয়ে যাচ্ছি এরকম একটা পরিস্থিতি। তো কি করব, নিমন্ত্রণ তো রক্ষা করতে হবে, তাই জন্য বেরিয়ে পড়েছি। কি আর করা যাবে, বাড়ি থেকে সবাই তো আর মানে কি বলবো, আমার শাশুড়ি মা তো নিরামিষ খান, সেই জন্য তো যেতে চাইলেন না, গেলেনও না, আর আমার বড় ছেলে তো গেলই না। তো যাই হোক, আমরা ফাইনালি পৌঁছে গেছি বাগদা। তো এখানে একটা প্রাইমারি স্কুল আছে, গাড়িটা পার্ক পার্কিং করাতে হবে। তো এই যে ডান দিকের এই গলিটা, এখানটাতেই মানে আমাদের রিলেটিভের বাড়ি। তো যাই হোক, আমি এই ফার্স্ট টাইম এসেছি এখানে, আগে কোনো দিন আসিনি। তো গাড়িটা পার্কিং করানোর জন্য স্কুল মাঠে উঠিয়ে দিল। তো এখানে অনেকেই দেখছি গাড়ি ঘোড়া আছে, মানে কি বলবো, নিমন্ত্রণ বাড়িতে হয়তো আরও অনেকে এসছে, তাদেরই হয়তো গাড়ি টাড়ি আছে এখানে। তো স্কুল মাঠটার তো ফাঁকাই পড়ে আছে দেখতে পাচ্ছি, সাইড দিয়ে সব টোটো রাখা, আর এক সাইড করে রাখা হলো গাড়িটা।
তো এখানে তিনটে মিলে আবার খুনসুটি করছে গাড়ি থেকে নেমে, খুব মজা পাচ্ছে, খুব আনন্দ পাচ্ছে। এরা তো সারা রাস্তা কি বলবো বকর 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 করতেই চলেছে, করতেই চলেছে। এ ওকে ধাঁধা ধরছে, তারপরে আড্ডা ইয়ার্কি আড্ডা করছে, মানে কি বলবো ওরা একরকম খুশির মধ্যেই ছিল। তো তিনটেতে মিলে খুবই মজা করছে। ওই যে দেখতে পাচ্ছ তোমরা, আমরা নিমন্ত্রণ বাড়ি ঢুকে পড়েছি। তো যেহেতু শ্রাদ্ধ বাড়ি তো কি বলবো, মন চাইলো না যে সেরকম একটা ভিডিও করি, তাই ভিডিওর মাঝখান থেকে আমি গ্যাপ দিয়ে দিয়েছি। তো এই যে টিফিন করছে ছেলেমেয়েরা, দই মিষ্টি খাচ্ছে। তো যেখানেই বসছে না কেন তিনটেই একসাথে বসছে। তো ওদিকে আমরা খাবার দাবার খা মানে শেষ করে, খাবার দাবারের পর্বটা শেষ করে চলে যাচ্ছি মানে বর্ডার দেখব বলে। তো ওখানকারই গ্রাম পঞ্চায়েত আছে একজন, তো তিনি বললেন যে আমি বর্ডারের মধ্যে ঢুকিয়ে দেবো, তোমরা দেখবে, চলো। এখানে তো পারমিশন করানোর মতো সেরকম কেউ নেই, আমিই একমাত্র পারবো। তো তাই জন্য আর কি কী বলবো, আমার এখানে যে রিলেটিভের বাড়ি এসেছি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ওটা আমার জায়ের বাপের বাড়ি। তো জায়ের মা বলল, এই যে পিঙ্ক কালারের যে শাড়িটা পরে ওটা হচ্ছে আমার জা। তো জায়ের মা বলল যে ঠিক আছে, তোমরা ওই মেম্বারের সাথে যাও, তাহলে তোমাদেরকে একটু অন্যরকমভাবে দেখাতে পারবে, তুমি সাধারণ মানুষের সাথে গেলে সেরকম একটা দেখতে পারবে না। তো তাই জন্য এখানে আমরা অনেকেই বেরিয়ে পড়েছি বর্ডার দেখতে। দেখতে পাচ্ছ আমার ছেলেমেয়েরা আমার সাথে আছে। তো যাচ্ছি তো যাচ্ছি, জানি না কতটুকু কি দেখতে পারবো বা কতটুকু তোমাদের দেখাতে পারবো। এই যে আমরা বর্ডারের কাছাকাছি চলে এসেছি, এখানে অনেক দেখছি বিএসএফরা দাঁড়িয়ে আছে। আর এই যে বর্ডার, বর্ডারের সীমানা, এই যে তার কাটা দিয়ে কতটা ওড়ি পুরো ওরিয়ানটাই ঘেরা। তো এখানে মেম্বারটা কথা বলছে বিএসএফের সাথে যে কি করে আমাদের একটু ভেতরে ঢোকানো যায়, একটু দেখানো যায়। তো কথা বলা মানে আর কি হয়ে গেছে, আমরা ভেতরে ঢুকে পড়েছি বর্ডারটা দেখবে বলে। দেখে মানে দেখার মতো কিছু নেই, এই তার কাটার বেড়াজালটাই দেখতে পাচ্ছি, তাছাড়া আর তো কিছু নেই, বরাবর এরকমটাই। তো ভালোই লাগলো দেখে, মানে যতটুকু পারমিশন আছে সেটুকুই যাওয়া যাবে, তার বেশি তো আর যাওয়া যাবে না। এই যে বর্ডারটা মানে তার কাটার ইয়েটা দেখলে তোমরা, ওইটা ওটার ওপাশে বাংলাদেশ আর এই পাশটা মানে বাগদা ভারত। তো যাই হোক, দেখা টাকা কমপ্লিট হয়ে গেল, আমরা এদিকে চলে আসলাম। তো এখানে বড়রা যারা আছেন তারা বিএসএফদের সাথে কথা বললেন। তো বিএসএফরা খুব মানে ভালো ব্যবহার করলো আমাদের সাথে, আমাদের ডেকে বসতে দিল, তারপরে চা মানে চা জলের ব্যবস্থা করলো। আমি তো চা খাই না, তো আমরা কেউই চা খাইনি, যেহেতু খাওয়া দাওয়া করে বেরিয়েছি তাই জন্য আমরা কেউই চা খাইনি, জলটা খেলাম। আর এদিকে বিএসএফের মানে যে আর কি হেড, সে আর কি আমাদের সামনে কিছু বক্তৃতা রাখলো, মানে ভালো মন্দ কিছু মানে মিশিয়েই সব কিছু মিশিয়েই বললো। তো সেটা আবার একটু শুনলাম। তো আমার বেশ একটা অন্যরকম ফিল হলো, এরকম ফিল আগে কোনো দিন হয়নি। তো এখানে এই যে ক্যাম্পটা দেখতে পাচ্ছ তোমরা, এই ক্যাম্পের মধ্যে অনেক রকমের গাছ আছে। তো ক্যাম্পটাই বেশ অনেকটাই মানে পার্ক হয় যেরকম সেরকমটা অনেকটাই আমার কাছে বেশ খুবই ইন্টারেস্টিং লাগলো। আর এখানে একটা মন্দিরও আছে, মন্দিরটার সামনে মানে বিকেল টাইমটাই পাঁচটার দিকে মানে যারা বিএসএফ তারা প্রার্থনা করে। এসেই ফার্স্ট টাইম দেখলাম যে না, ওরা প্রার্থনা করছে। আর এই যে ইনি বক্তৃতা দিচ্ছেন, ইনি হচ্ছে বিএসএফদের মধ্যে হেড। তো এনার ব্যবহার তো অসাধারণ অসাধারণ, খুবই ভালো লাগলো। তো আলাপ ব্যবহার তো মানে কি বলবো, প্রত্যেকটা বিএসএফেরই খুব ভালো। তো ওখান থেকে কথাবার্তা বলে আমরা বেরিয়ে চলে আসলাম। আস্তে আস্তে দেখতে পেলাম যে একটা মানে ঢালু জায়গায় পুকুর মতো জায়গা, সেখানটাতে পদ্ম গাছ। তো পদ্ম গাছ বলতে এখানে পদ্ম ফুল দেখলাম দুটোই আছে, আর পদ্ম গাছে পুরো পুকুরটা ভরা। কিন্তু ফুল দুটো তো তুলতে পারবো না। অনেক অনেক চেষ্টা করলাম যে নেমে দুটো ফুল, ফুল না পাই, পাতা যদি পাই দুটো পাতা নেব। তো ধারে যেগুলো পাতা আছে সেগুলো পাতা সবগুলোই পোকা খাওয়া ভালো না, কিন্তু ভেতরে যেগুলো আছে সেগুলো তো অনেকগুলোই মানে জলের মধ্যে যেগুলো আছে সেগুলো অনেকগুলোই ভালো। কি করব, নিতে পারলাম না। ফাইনালি আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম রিলেটিভদের সাথে দেখা সাক্ষাৎ করে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্ত, বাই বাই।